সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। তো কথা হলো, কয়েকটা প্রশ্ন আপনাদের আছে যে বিয়াল্লিশতম এসআই লিখিত পরীক্ষার রেজাল্ট কবে দিবে। এটা নিয়ে আসলে কথা বলার আর কিছু নেই। আপনাদের সময় যেহেতু খুব বেশি দিন হয়নি, এক দেড় মাস সময় তো লাগবে খাতা দেখার জন্য। এরপরেই কিন্তু আপনাদের রেজাল্ট দিয়ে দিবে। ধরেন এক মাসের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, তো একটু ওয়েট করেন। তো এখন আপনারা বসে থাকলে হবে না, আপনাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে। পরীক্ষা খুব বেশি ভালো যে সবাই দিয়েছেন এমন কিন্তু না। অনেকেই হয়তো রেজাল্টের অপেক্ষা করছেন যে আসলে আপনি পাশ করবেন কি করবেন না, এটার একটা অপেক্ষায় আপনারা আছেন। তো সেটা থাকাটা স্বাভাবিক, কিন্তু আপনি যদি পাশ করে যান, তখন যদি আপনি প্রস্তুতি শুরু করেন, তখন কিন্তু আপনি পাশ করার কোনো মানে কিন্তু হবে না। এর জন্য আপনারা এখন কম্পিউটার কম্পিউটার টেস্টের প্রস্তুতিটা আপনাকে নিতে হবে। এখন একদম দারুণভাবে প্রস্তুতি যদি না নেন তাহলে কিন্তু আপনি কম্পিউটার টেস্টে ফেল করে যেতে পারেন। তো বুঝতেই পেরেছেন। তো এখন আমি পাঁচ তারিখ থেকে আমার একটা কোর্স, মানে আগামীকাল থেকে আমি কম্পিউটার টেস্ট এবং ভাইবার একটা কম্বাইন্ড কোর্স আপনাদের শুরু করতে যাচ্ছি। মাত্র এক হাজার বিশ টাকায় আপনারা ভর্তি হতে পারবেন। যারা কম্পিউটার টেস্টের প্রস্তুতি নেবেন তারাই সাথে সাথে ভাইবা কোর্স ভাইবা কোর্সটাও কিন্তু আপনারা করতে পারবেন একই সাথে, একই একই দক্ষিণায় কিন্তু এক হাজার বিশ টাকা। তো আমার যে নম্বর, আমি ক্যাপশনে নম্বরটা দিয়ে দিব, zero one seven four one seven five zero one four three WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। এটাই আমার বিকাশ নগদ নম্বর। এখানে আপনি যোগাযোগ করলেই, টাকা পাঠিয়ে আমাকে বললেই কিন্তু আপনারা আমার কোর্সে অ্যাটেন্ড করতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। রেজাল্টের কতদিন পরে কম্পিউটার টেস্ট হয়? রেজাল্ট রেজাল্ট যখন দেয় তার দশ থেকে পনেরো দিনের মধ্যে, দশ দিন খুব কম সময়, সাত আট দিনের ভিতরে শুরু হয়ে যেতে পারে, দশ পনেরো দিনের মধ্যেই শুরু হয়ে যায় আর কি। তো <clears throat> বুঝতেই পারছেন যে আপনারা সময় কিন্তু খুব কম পাবেন। এরপর আবার এক সপ্তাহ মানে তিন চার দিন আপনার কম্পিউটার টেস্ট পরীক্ষা হওয়ার পর আবার কিন্তু আপনার ভাইবাই দুর্বল কিংবা মনে হয় যে না একসাথে আমি কম্পিউটার টেস্টের প্রস্তুতিটাও নিব। আর যারা কম্পিউটার টেস্টের প্রস্তুতি নিতে পারেন তারা ভাইবার প্রস্তুতিটা নেওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। একটু রিস্ক বেশি হয়ে যায়, কিন্তু আহামরি কিছু না, কিন্তু এখানে এক হাজার বিশ টাকা মাত্র, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আশা করি আপনারা এই কোর্সে ভর্তি হয়ে আপনারা আপনার প্রস্তুতিটাকে এগিয়ে রাখবেন, যাতে আপনি আপনার যে এসআই হওয়ার স্বপ্ন সেটা পূরণ করতে পারেন। তো যাই হোক, আর কেউ কোনো কিছু বলছেন কিনা দেখি। ওকে, আমি নম্বরটা আবার বলছি, zero one seven four one seven five zero one four three WhatsApp নম্বর। এখানে আর কোনো কারো প্রশ্ন যদি থাকে আপনারা করতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে। আছি ঢাকার একদম মানে পুরো, হ্যাঁ, আর পুরো ঢাকাটা একদম দেখা যাচ্ছে সব, মনে করেন মিরপুর, উত্তরা বা যে কোনো জায়গা থেকে দেখা যাচ্ছে। আজান চলছে, দারুণ একটা ভিউ আর কি এই ঢাকার উপর তেরো সেক্টর। যাই হোক, আপনাদের মৎস্য ভবন সব কিছু এখানেই, এই সামনে আপনাদের যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছি, আবার অনেকেই জানতে চেয়েছেন যে একচল্লিশতম এসআই রেজাল্ট কবে দিবে। এটাও আসলে ভেরিফিকেশন চলছে, আপনাদের ভেরিফিকেশন হওয়ার পরে এই মাসের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এটা মোটা আমাদের কি যেন বলে ইজতেমা হবে, ইজতেমার মাঠটাই যে এই ইজতেমার জন্য প্রস্তুতি চলছে। ওই দূর দূরান্তে দেখা যাচ্ছে এটা তুরাগ নদী, তুরাগ নদীর পাশে এই যে ঢাকা, পুরো পুরো ঢাকাটাই দেখা যাচ্ছে আর কি মূলত। ওকে, অনেক প্রস্তুতি নেওয়া দরকার। আমি জানুয়ারির এক তারিখ থেকে আপনাদের একটা কোর্স শুরু করব ভাবছি। যারা একদম প্রথম থেকে প্রস্তুতি নিতে চান, হ্যাঁ, তারা তাদের জন্য এই কোর্সটা শুরু। ঠিক আছে, আপনাদের একটা ভিউ দেখালাম পুরো একদম গাজীপুর টঙ্গী এই এলাকায়। ওকে, ইজতেমা মাহফিল হবে ওই মাঠটায়, ঠিক আছে। ওকে, ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য।